চলবে না আর গুন্ডামি। গঠন হতে যাচ্ছে গুন্ডা প্রতিরোধ স্কোয়াড। এই স্কোয়াড গঠনে সুপারিশ করতে যাচ্ছে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ ও প্রয়োজনীয় সম্পদ আহরণে গঠিত টাস্কফোর্স। সরকারি সেবা পেতে ঘুষ আদান প্রদান এবং মাঠঘাটে চাঁদাবাজি বন্ধ করতে এই স্কোয়াড কাজ করে যাবে। চলতি সপ্তাহে এই টাস্কফোর্সের প্রতিবেদন সরকারের কাছে জমা দেওয়া হবে বলে জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, অনলাইনে রেল টিকিট কেনা, পাসপোর্ট করার মতো সরকারি সেবা পেতে অনেক সময় ঘুষ দিতে হয়। সরকারি সেবার বাইরেও বাজারঘাট, ব্যবসা প্রতিষ্ঠান, পরিবহন, নির্মাণ খাতের মতো বেসরকারি প্রতিষ্ঠানকে ঘুষ ও চাঁদাবাজির শিকার হতে হয়। এসব খাতে চাঁদাবাজি বন্ধে গুন্ডা, মাস্তান ও সন্ত্রাসীদের প্রতিরোধে কাজ করবে গুন্ডা প্রতিরোধ স্কোয়াড। তারা কীভাবে কাজ করবে তাও বলা হয়েছে উক্ত প্রতিবেদনে। সরকারি সংস্থার সদস্যদের দিয়ে কিংবা বেসরকারি নিরাপত্তা প্রতিষ্ঠানের কর্মীদের দিয়ে এই স্কোয়াড গঠন করা যেতে পারে বলে উল্লেখ করা হয়েছে। Alokito Sokal, মতিন তালুকদার।